প্রবাসের মাটিতে নিজের যত্ন নিজেকে নিতে হবে, কেউ এসে দেখবে না তুমি কেমন আছো, এটাই হলো প্রবাস। তো হে বন্ধুরা, আমাকে আজকে যেতে হচ্ছে হসপিটালে, কারণ আমার অনেকদিন ধরে পায়ে ব্যথা, পায়ে একটা চোট পেয়েছি। তো আজকে হসপিটালে যাচ্ছি সাইকেল দিয়ে। তো ব্যথা পাইছি এই জায়গাটার মধ্যে, একটু ফুলে গেছে, মনে হয় হাড্ডি বাইর হয়ে আছে। তো একটু ব্যথা পাইছি। এটা হচ্ছে হসপিটাল, এখন বসে আছি, আমাকে বলতেছে ওয়েট করার জন্য। তো দেখি সামনে কি হয়, তো দেখা যাক কতক্ষণ ওয়েট করতে হয় আমাকে। তো কিছুক্ষণ পরে আমাকে একটা রিসেপশন থেকে একটা পেপার দিয়ে দিল। তো আমাকে পেপারটা দিয়ে বলতাছে একটু ওয়েট করার জন্য। তো আমি ডাক্তারের চেম্বারের বাইরে ওয়েট করতেছি, দেখি আমার কতক্ষণে সিরিয়াল আসে। তো আমার ডাক্তার দেখানো শেষ হয়ে গেছে, তো আমাকে বলতাছে যে এক্স রে করার জন্য। তো এখন আমি চলে যাব এক্স রে রুমে। তো আমি চলে আসলাম এক্স রে রুমে। তো এখানে আমাকে এক্স রে করতে হবে। তো এক্স রে করা শেষে আমি আবার চলে আসলাম সেই ডাক্তারের কাছে। তো আমাকে আবার বলতেছে ওয়েট করার জন্য, তো আমি ওয়েট করতেছি। তো আবার দেখি আমার কতক্ষণে ডাক আসে, তো আমি ওয়েট করতেছি, তো দেখি কি হয়। তো অবশেষে আমার ডাক পড়লো, তো সব কিছু শেষ হয়ে গেছে। তো আমাকে বলতেছে আমার নাকি পায়ের একটা হাড্ডি বাইর হয়ে গেছে, এটা অনেক আগের সমস্যা। তো ক্যামেরা বন্দি করে আপনাদের দেখাতে পারি না। সবশেষে আমি ওষুধ নিয়ে চলে গেলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন।